নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো শাহিন আফ্রিদি ও মোহাম্মদ সিরাজের মধ্যে ODI ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Shaheen Afridi, date of birth 6 April 2000। Mohammed Siraj 13ই March 1994। Shaheen Afridi age 25 বছর, Mohammed Siraj 31 বছর। শাহিন আফ্রিদি হাইট 6 ফুট 6 ইঞ্চি, Mohammed Siraj 5 foot 10 inch. Shaheen Afridi bowling style left arm fast, Mohammed Siraj right arm fast. ODI cricket career: Shaheen Afridi match খেলেছেন 64টা, Mohammed Siraj 44টা। শাহিন আফ্রিদি 63 ইনিংসে বল করেছেন 3288টা, Mohammed Siraj 43 ইনিংসে বল করেছেন 1975টা। শাহিন আফ্রিদি রান দিয়েছেন 3095, Mohammed Siraj 1708। Shaheen Afridi maiden over করেছেন 28টা, Mohammed Siraj 32টা। শাহিন আফ্রিদি উইকেট নিয়েছেন 127টা, Mohammed Siraj 71টা। শাহিন আফ্রিদি বোলিং এভারেজ 24.37, Mohammed Siraj 24.06। Shaheen Afridi bowling strike rate 25.89, Mohammed Siraj 27.82। Shaheen Afridi bowling economy rate 5.65, Mohammed Siraj 5.19। Shaheen Afridi 4টি উইকেট নিয়েছেন 7বার, 5টি উইকেট নিয়েছেন 3বার। Mohammed Siraj 4টি উইকেট নিয়েছেন দুবার, 5টি উইকেট নিয়েছেন একবার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।